অ্যাসিস্ট্যান্ট।
জি স্যার।
অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকিবে চিরকাল।
জি।
আমার হুন্ডার তেল ফুরিয়ে গেছে, এখন আমাদের কি বিহাল।
স্যার, গায়ে তো দিছেন পুলিশেরই পোশাক। এই যে সব বাড়িঘর, চলেন তো দেখ খাজনা বাহি আছে কার কার।
হ্যাঁ, ভালো বুদ্ধি তো কইছিস। তাহলে চল গাড়িটা ঠেলে নিয়ে চল যাই, কার বাইত খাজনা বাহি আছে দুজন তুলি।
চলেন। তার কাম হয়েছে, দেহেন কি বাড়ি, সেই বড় লোক মন হয়। চলেন এই বাড়িতে ডুবি।
এ বাড়ির কে বাইতাইছ গো? আমরা থানার লোক, খাজনা লিবে আইছি। তোমার 6 বছরের খাজনা বাদ রয়েছে, তো চলে আসো
তাড়াতাড়ি।
খাজনা তো সেদিনই দিলাম, আবার বাকি পড়ছে। দাঁড়ান, লিখে দিচ্ছি আমি।
ওকে,
আপনার নাম ইয়ামিন ল, আপনি 6 বছরের খাজনা বাহি পড়ছে, টপ করে খাজনা দেন।
হ্যাঁ স্যার।
তাড়াতাড়ি, টাইম নাই।
কে স্যার, খাজনা তো সেদিন দিয়ে আসলাম।
বেশি বেতন পারলে কিন্তু এখনই কেস কাটিয়ে দেবো।
হ্যাঁ, কে যাবি?
না স্যার, না স্যার, টিয়া নিলাম, কেস দেওয়ার দরকার নেই।
1000।
হ্যাঁ,
চলেন।
শালার সেদিন খাজনা দিয়ে আসলাম, রিসিপ্ট হয়েছে আমার কাছে। খাজনা এত টপত করে নিয়ে গেল, বিষয়টা তো ভালো না।
বাড়ি তো এটা বেশি বড় লোক নয়।
এই পাগল, বড় লোকলে তাই কি হয়েছে? আরে যা দিবি হাতে তাই যাবি সাথে। চল 2-4 হাজার নিয়ে চলে যাই।
তাহলে চলেন চলেন।
অ্যাসিস্ট্যান্ট, এই বাড়িটা হচ্ছে রিজাল করিম, আপনি ডাক দেন।
জি স্যার। হ্যাঁ স্যার। এ রেজাউল করিম বিশ্বাস, আপনি কি বাড়িতে আছেন? তাড়াতাড়ি আসেন,
এ আসো, আমরা খাজনা লিবে আইছি আতাইকুলে থানাতে, টপত করে আসো, খাজনা দিয়ে যাও। 6 মাসের বাকি তোমার, 6 মাসের বাকি।
সময় নাই আমারে। স্যার, তারা থাকতে থাকতে তো পাও লেগে গেল। খাতা দেন তো কেস দিলে। এ রেজাউল করিম ভাই, তাড়াতাড়ি আসেন, না হলে কিন্তু কেস দিয়ে দিলাম।
এটা করে আসেন।
এ আমরা আতাইকুলে থানার লোক। ও কি হয়েছে?
এ আমরা আতাইকুলে থানার লোক, আপনি জানেন না আমরা খাজনা লিবে আইছি?
ওরে বাবু, আমি আজ এক সপ্তাহ আগে খাজনা দিয়েছি। এ তুমি কিডা?
আপনি চেনেন না আমরা কিরা? পোশাক দেখে বুঝতেছেন না আমরা আতাইকুলে থানার লোক।
আমার খাওয়ালো আতাইকুলে থানা রে ভাই। এ দাদা আয় তো রে, দেখতে দেখ বেটারা কি কয়।
স্যার কাম হয়েছে, এই লোহের সওয়াল আতাইকুলে থানার এসআই মার খাওয়ার আগ আগ তাড়াতাড়ি চলেন পলাই।
এ দাদা টপ করি আয় তো রে, দেখ তো।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?